তোর চুরি করার অনেক স্বাদ, তাই না? তোর চুরি করার স্বাদ আমি তোরে মিটা দিব। আমার পকেট থেকে তুই টাকা চুরি করতে চাস, তোর এত বড় সাহস! এই খারাপ রিসোর্স কে মার আরে।
আমি আর চুরি করব না, আমার মাফ করে দেন আল্লাহ। আল্লাহ গো, আমার জীবন থাকতে আমি আর চুরি করব না আল্লাহ, আমি আর চুরি করব না আল্লাহ।
জীবনে জানি আর কোনোদিন চুরি না করতে পারো, এর লেগে তোরে আমি শাস্তির ব্যবস্থা করছি।
কি ব্যাপার, আপনারা এরকম ছোট একটা বাচ্চাকে বেঁধে রেখেছেন, মারধর করছেন?
আরে আপা আর কোয়েন না, এইটুকু বাচ্চা দেখা মায়া লাগতেছে না? এই বাচ্চাটা কি করতে আপনি শুনছেন? এই বাচ্চাটা আমার পকেট থেকে টাকা চুরি করতে গেছিল, চুরি করতে যায় ধরা পড়ছে। আপনি বোঝেন এতটুকু একটা বাচ্চা, তার কত বড় সাহস।
কি বলেন, এইটুকু একটা বাচ্চা টাকা চুরি করেছে?
আরে হ, আমারও তো এইটাই কথা, এইটুকু বাচ্চা এই বয়সে টাকা চুরি করছে, তাইলে আপনি বোঝেন ভবিষ্যতে কি করতে পারে। হয়তো বড় মাস্তান হয়ে যাব।
এই বাবু, তুমি টাকা কেন চুরি করেছো?
আমার দাদি অনেক অসুস্থ, আমার দাদির লেগে আমি এই টাকাটা চুরি করতে গেছি।
তো তোমাদের বাড়িতে আর কেউ নেই? মানে তোমার বাবা মা নাই?
আমার নাতিরে কেন বান্ধা রাখছে? ভাই কি হয়েছে তোর? বান্ধা রাখছেন কি লিগা আমার নাতিরে?
আপনার নাতিরে সাত কইরা বান্দা রাহি নাই, আপনার নাতি চুরি করতে গেছিল, চুরি করতে যা ধরা পড়ছে, এর লেগা বান্দা রাখছে।
বাবা আমার নাতি ছোট মানুষ, বুঝতে পারে নাই, এইবারের লেগে মাফ করে দাও আল্লাহর হস্তে। ওর জীবনে কোনো সময় এরকম করবো না বাবা।
আপনার অবস্থা দেখে মনে হইতেছে আপনি খুব অসুস্থ।
হ বাবা, আমার শরীর অনেক খারাপ।
দাদির অসুখ সারাইতে আমার ওষুধ লাগবো, এর লেগে আমি টাকা চুরি করছি। কাকা আমার মাফ করে দেন।
এই চুপ থাক তুই, তোরে কইছি আমি নাপতালি করার লেগা ওষুধ না খেলে কি হয়েছে? ওষুধ না খেলে কি আমি মরে যাবো? মরবো না।
আচ্ছা হয়েছে, বাড়িতে যা শাসন করেন। একে তো আপনি অসুস্থ মানুষ, তার উপর পোলাটাও কান্দতেছে। সমস্যা নাই, ওরে মাফ করে দিলাম, বাড়ি নিয়ে যান। আরও নেন, শাসন কইরেন। এই চুরি চামারে কিন্তু ভালো না, এগুলা জানি আর ভবিষ্যতে না করে, বুঝেন নাই? ওই খুলে দে, আচ্ছা চল, ভালো দেখেন।
মা, তার মানে সিয়াম আমার ছেলে? ও আমার ছেলে?
কে তুমি মা? তোমার তো আমি চিনতে পারতাছি না। চল দাদু ভাই।
মা, আপনি আমাকে না চিনার ভান করবেন না, আমি আপনার ছেলের বউ, ও আমার ছেলে।
কোনো এক সময় ছিল আমার পোলা, আমার পোলার বউ, আর এখন আমার পোলা মরে যাওয়ার পরে ওই বেডি আরেক পোলার হাত ধরে গেছে গা। এখন ওই বেডি না আমার পোলার বউ, না আমার নাতির মা।
দাদি, হ্যাঁ কি আমার মা?
হ্যাঁ বাবা, আমি তোমার মা। তোমার নতুন বাবা তোমাকে মেনে নিয়েছে, তাই আমি তোমাকে নিতে এসেছি। তুই আমার সাথে চলো।
না, আমার দাদু ভাই আমারে ছাড়া কোথাও যাইব না।
মা, আপনি এমন করছেন কেন? আমি তো আপনাকে বলেছিলাম যে আমি সিয়ামকে নিয়ে যাব। আমার স্বামী ওকে এখন মেনে নিয়েছে, তাই তো আমি সিয়ামকে নিতে এসেছি। আপনি আর বাধা দিয়েন না মা।
বাহ, সেই ছোটবেলায় যখন ফালাই থুয়ে গেছো, আমি মানুষের বাসায় কাম করে এত বড় করছি, আর এখন এখন আছে তুমি আমার বুকে থেকে আমার নাতিরে কাইরা নিতে। না, কোনো সময় না, কোনো সময় পারবা না তুমি।
মা ছাড়ুন না ওসব কথা। বাবা সিয়াম, তুমি আমার সাথে চলো, তুমি আমার সাথে থাকলে তুমি খুব ভালো থাকবে। আমি তোমাকে অনেক খেলনা কিনে দিব, তোমার এরকম চুরি টুরি কিচ্ছু করতে হবে না, আমি তোমাকে সব কিছু দিব। তুমি মায়ের সাথে চলো।
তোমার কথা শুনে মনে হইতাছে তুমি শুধু আমারে নিবা, আমার দাদিরে নিবা না। না, আমি আমার দাদিরে ছাড়া কোথাও যাবো না। আমি তোমার লগে গেলে আমার দাদিরেও লগে লয়ে যাইতে হইব। আর যদি আমার দাদিরা আমার লগে না লয়ে যায়, নাহলে তো আমার দাদি মইরাই যাবো। আমার দাদিরে কে দেখবো?
শুনছো, শুনছো তুমি এতটুকু পোলার কথা? এখন তুমি চইলা যাও, চইলা যাও তুমি।
হ, দাদি আমার অনেক কষ্ট করে বড় করছে, আমি তোমার লগে যাবো না। আমি আমার মায়ের লগেও থাকতে চাই, কিন্তু মায়ের লগে থাকলে আমার দাদিরা সাথে দেবো, এটা আমি মানবো না।
কি তোমার স্বামী মানবো না তাই তো?
আমি তাহলে একলা যাবো না। এতদিন আমি তোমারই ছাড়া থাকতে পারছি, আমি সামনের দিনগুলোও তোমারই ছাড়া থাকতে পারবো।
চল ভাই।
বাবা সিয়াম শোন।